সালামু আলাইকুম ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের আজকে এই যে মোথা কাটিং ডেলিভারি হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে মোথা কাটিং, আমরা বড় বড় করে কেটেছি। এই যে দেখুন, অনেক বড় বড়, অনেক মোটা মোটা, এই যে অনেক মোটা মোটা। এগুলো এভাবেই সোজা করে দাঁড় করে রোপণ করে দিতে হবে। মাশাআল্লাহ, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এইভাবে ভেজা কাটিংগুলো প্যাকেট করে পাঠিয়ে দিই, যেতে যেতে শুকিয়ে যেত না যায়। দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, এই যে একদম শিকড় সহ। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এরকম মোথা সহ কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে যে মোথা সহ কাটিং ডেলিভারি দিয়ে থাকি এবং মোথা ছাড়াও ডেলিভারি দিয়ে থাকি। এই যে এগুলো বিশ টাকা করে বিক্রি করা হয়, ওই যে বাছাই করে নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। ওই কাটিংগুলো দেখুন আর এই কাটিংগুলো দেখুন, এটা কাস্টমারকে দেওয়া হবে দেখে বাছাই করে নেওয়া হয়েছে। এই যে দেখুন, এই যে এই যে এটা আলাদা দেখুন, এই যে এটা বাছাই করা হয়েছে। তো এই যে এগুলো ইনশাল্লাহ ভালো কাটিং, এগুলোর মধ্যে কোনো নিম কাটিং নেই। তো যারা এখনও গুয়াতেমালা ঘাস চাষ করেন নাই তারা এই ঘাসের মোথাগুলো সংগ্রহ করে চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মোথাগুলো ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।